এখনো কোনো খুনির বিচার আমরা দেখতে পাই নাই। কেন এই আধুনিক যে আমাদের দেশ, অলিতে গলিতে সব জায়গায় সিসি ক্যামেরা আছে, আমাদের গোয়েন্দারা আছে, কেন উদ্ঘাটন করতে পারে না যে আমার সন্তানরা এইভাবে প্রাণ দিল? কেন একজনেরও কোনো আমরা বিচার এই পর্যন্ত দেখতে পাই না? কেন আজকে আমি আমার ছেলেকে হারিয়ে একেবারেই একা নিঃস্ব। কিন্তু যখন আমি আপনাদের সামনে আসি, আমার মনে হয় যেন সব ছেলেরা আমার একটা সমুদ্র হয়ে বেঁচে থাক, সব ছেলেরা সমুদ্র হয়ে বেঁচে থাক, সব ছেলেরা দেশ সুন্দরভাবে পরিচালনা করুক, এটা আমি চাই। আমার আর কি বলবো, সকলকে, সকল নেতাদেরকে সুস্থতা কামনা করে সবাই যাতে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই কামনা করে আমি
থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই। এই মার্চের 18 তারিখে আমার হাজবেন্ড ব্রেন স্ট্রোক করে মারা যায়। সেটা ফোন দিল, তারা আমার ফোন রিসিভ করে না। এই উপদেষ্টা, এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে। আমার হাজবেন্ড মারা গেছে আজকে 3 মাস। আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকেই আমার হাজবেন্ড অসুস্থ। এই রোজা গেছে, আমার হাজবেন্ড মারা গেছে মার্চের 18 তারিখে। আমার ছেলের এপ্রিলের 26 তারিখে একটা অপারেশন হয়, সেটাও আমরা বিএনপির পরিবার। এই শুক্রবার 4 তারিখে আমার ছোট ছেলের আরেকটা অপারেশন হবে। যারা এই দেশ গড়ছে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না, পরে আর কি নেবে? আমরা বিএনপির পরিবার যদি আজকে আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতে হইতো, আর নাহলে আমার ছোট ছেলেও আমার কাছে থাকতো না। আমি আমার পক্ষ থেকে, আমার ছোট ছেলের পক্ষ থেকে, আমরা বিএনপির পরিবারের রোমান ভাই, মিথুন ভাই, মির্জা ফখরুল স্যার, তারেক রহমান স্যার, রিজভী স্যার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি শহীদ ফারহান ফায়াজের ছোট বোন। আমার ভাই জুলাই বিপ্লবের সময় 18ই জুলাই সে শহীদ হয়। সে ছিল ঢাকার প্রথম শহীদ। 18ই জুলাই আমরা সবাই একটা পোস্ট দেখেছিলাম, যেখানে আমার আন্টি নাজিয়া খান পোস্ট করেছিল যে this is my Farhan Faiyaz, he is dead now, I want justice. তো সেই পোস্টটা মুহূর্তে এত শেয়ার হয়ে গিয়েছিল যে সেই পোস্টটা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল সেই সময়। তো তারপর সেই এক্স গভর্নমেন্ট ইন্টারনেট অফ করে দিতে বাধ্য হয় এবং তারপর সে ইন্টারনেট অফ করে সে গণহত্যা চালায়।
তো আজকে আমাদের যেই আজকে বিজয় এসেছে ৫ই আগস্ট, এই ছাত্র জনতার অভ্যুত্থানে, সেই বিজয়টাকে আমরা এখনো সেটাকে ধরে রাখতে পারছি নাকি সেটা এখন একটা প্রশ্ন থেকে যায়। কারণ আমাদের জুলাই বিপ্লবের সময় যেই ঐক্যটা ছিল, আমরা তখন কোনো দল মত নির্বিশেষে সবাই সেদিন রাজপথে ছিলাম, আমাদের মধ্যে কোনো রাজনৈতিক ভেদাভেদ ছিল না, আমাদের মধ্যে কোনো বৈষম্য ছিল না। সেদিন আমরা যে যার যার অবস্থান থেকে একমাত্র আমরা দেখেছি যে সাধারণ জনগণের রক্ত ঝরা দেখে আমরা সেদিন সবাই রাজপথে নেমে প্রতিবাদ করেছিলাম, আমাদের প্রতিবাদ জারি রেখেছিলাম। কিন্তু আজকে এক বছর পরে আমি যখন দেখি যে সব কিছু আমার মনে হচ্ছে যে সেই ঐক্যটা এখনো আমরা ধরে রাখতে পারছি না। আমরা সবাই যে যার মতো বিভেদ সৃষ্টি হচ্ছে আমাদের মধ্যে। তো এখন এই যে জুলাই বিপ্লবটা আসলো, এটা সবার একটা নতুন আশা ছিল যে এই বিপ্লবের ফলে আমরা কোনো নতুন কিছু দেখতে পাবো। কারণ গত ১৬ বছর যাবৎ স্বৈরাচারী হাসিনা যেই নির্যাতনগুলো আমাদের সাধারণ মানুষের উপর চালিয়েছিল, সেই নির্বাচনের যেই নির্বিচারে হত্যা চালিয়েছিল, গুম খুন এবং জুলাই বিপ্লব, সেটার ফসল হচ্ছে আজকে নতুন বাংলাদেশ। কিন্তু এখন আমরা চাই যে এই যত অত্যাচার অপকর্ম করেছে স্বৈরাচারী হাসিনা, সেগুলি সব কিছু যেন বিচার আমরা দেখতে পাই, এবং আমাদের কথা যে বিচারটা খুব দ্রুত দেখতে চাই আমরা, এবং বিচারটা যেন দৃষ্টান্তমূলক হয় এবং ন্যায় বিচার যেন হয়। আর জুলাই বিপ্লবে আমরা দেখেছি যে স্বৈরাচারী হাসিনা পুলিশকে অর্ডার করেছিল যে ছোট ছোট বাচ্চাদের উপর নির্বিচারে গুলি চালানোর জন্য, কিন্তু যে এই গুলি চালানোর অর্ডারটা যে সে দিয়েছিল, আমি চাবো যে এরকম কোনো কিছুর আবার যেন আবির্ভাব না হতে পারে। কেউ যেন এরকম কিছু করার আগে সাধারণ জনগণের কাছে সে যেন 10 বার ভাবে, সে যেন ভাবে যে, সে যেন মনে রাখে যে জুলাই বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থানটাকে যে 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 মানে আজকে জুলাই বিপ্লবে আমাদের ছাত্ররা যেই অভ্যুত্থান ঘটিয়েছে সেটার ফসল হচ্ছে আজকে নতুন বাংলাদেশ। তো আমি চাইবো যে বর্তমান সরকারের কাছে যে এই সকল কিছুর বিচার যেন নিশ্চিত হয় এবং আমাদের শহীদরা যেই বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল, একটা শান্তির বাংলাদেশ, সেটা যেন আমরা দেখতে পারি, এটাই আমার আশা। আসসালামু আলাইকুম।
আমার সন্তান যেদিন শহীদ হয় তার আগের দিন থেকেই, অনেক আগের থেকেই এই পিশাচ সরকারের বিরুদ্ধে অনেক লেখালেখি করতো। আপনারা ওর শেখ ফারদিন শেখ ফাহমিন জাফরের আইডিতে ঢুকলে দেখতে পাবেন যে এই পিশাচ সরকারের বিরুদ্ধে কত কি লিখেছে আমার ছেলে। ওর পোস্ট মানে ফেসবুক আইডি এখন ওপেন করে রাখা আছে, দেখতে পাবেন যে আমার ছেলে দেশের কত রত্ন ছিল। আমার ছেলের ছবি আপনারা একটু হয়তো এখানে দেখতে পাইবেন যে এইটা। আর আমাকে আমার সন্তান হারানোর পর আমি ঘরে থাকতে পারি নাই, কারণ আমি কান্না করেছিলাম, রাক্ষসীর বিরুদ্ধে লড়েছে আমার সন্তান, আমি ধন্য। এই কথাটা বলার জন্য আমাকে আমার ঘর থেকে ঘরে আমাকে থাকতে দেওয়া হয়নি। এরকম কষ্ট আমাদেরকে সহ্য করতে হয়েছে। তারপরও আমরা এত কিছুর পরও কিন্তু আমরা বৈষম্যের বাইরে নাই, এখনো বৈষম্যের মধ্যে আমরা রয়ে গেছি। আমরা চাই এই বৈষম্যকে আপনাদেরকে আমাদেরকে সবাইকে মিলে দূর করতে হবে। আমরা সবাই মিলে একনিষ্ঠভাবে কাজ করছি এই শহীদদের নিয়ে, এই আহতদের নিয়ে। আমরা কারো কোনো সাহায্য সহযোগিতায় নিয়ে নয়। তাই আপনাদের কাছে আমরা আজকে আমি সকল শহীদ পরিবারের হয়ে বলতে চাই যে সবাই এগিয়ে আসুন আর বৈষম্য দূর করুন। এখনো আমাদের দেশ থেকে বৈষম্য যায়নি, এখনো অনেক কিছু বাকি আছে, সেগুলো আপনাদের কাছে এসে আমি রিকোয়েস্ট করছি যে সবাই একসাথে হয়ে কাজ করেন আর এই আমাদের দেশটাকে শান্তির দিকে নিয়ে আসেন। আমাদের সন্তানরা রক্ত দিয়ে গেছে কিন্তু এখনো স্বাধীন হয় নাই। এই স্বাধীন করার দায়িত্ব আপনাদের, আমাদের সকলের। দয়া করে আপনারা স্বাধীনভাবে এই দেশে তৈরি করার দায়িত্ব নেন।